নানা প্রশ্ন আর বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা রেখে গাজা চুক্তিতে সই করেছেন বিশ্ব নেতারা। সোমবার মিশরের শারম আল শেখের শান্তি সম্মেলনে বিশ্বের প্রায় ২০ প্রভাবশালী দেশের নেতারা অংশ নিলেও ছিলেন না ইসরায়েল ও হামাসের কোনো প্রতিনিধি। চুক্তিপত্রে সই করেছে যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক ও কাতার। দিনটিকে বিশ্বের জন্য স্মরণীয় আখ্যা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান।
গাজায় কাগজে কলমে থামল ইসরায়েলি আগ্রাসন, সই হয়েছে বহুল আলোচিত শান্তি চুক্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও এতে স্বাক্ষর করেছেন মিশরের president Abdel Fattah al Sisi, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani.
Hold up a signature page.
মিশরের শারম আল শেখের রেড সি রিসোর্টে হওয়া সম্মেলনে অংশ নিয়েছেন আরব ও পশ্চিমা বিশ্বের প্রায় ২০ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। তবে যাদের মধ্যে সংঘাত থামাতে এই আয়োজন, সেই ইসরায়েল ও হামাসের কেউই অংশ নেয়নি।
So it's very comprehensive, but we've already signed document.
উপস্থিত ছিলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট Mahmoud Abbas.
Finally, after, I guess they say 3,000 years, 3,000 years to 500 years, whatever it is.
চুক্তির সব ধাপ বাস্তবায়নে কোনো নির্দিষ্ট রূপরেখা না থাকায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে রয়েছে অনিশ্চয়তা।
This is a tremendous day.
সব ইস্যুতে এখনও সমঝোতা হয়নি হামাস ও ইসরায়েলের মধ্যে। এরপরও এই চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন সূচনার আশা দেখছেন মার্কিন president.
But the moment spoke to that we're here, it'll be the new beginning for an entire beautiful Middle East.
সুন্দর মধ্যপ্রাচ্যের জন্য এ এক নতুন সূচনা।
From this moment forward, we can build a region that's strong and stable and prosperous and united in rejecting the path of terror once and for all.
এবার আমরা এমন একটি অঞ্চল গড়ে তুলতে পারব যা হবে শক্তিশালী, স্থিতিশীল, সমৃদ্ধ, ঐক্যবদ্ধ এবং সন্ত্রাসমুক্ত।
We want to get rid of the terror and get on to other things.
মধ্যপ্রাচ্য ছাড়াও বিশ্বের ইতিহাসে এটি একটি স্মরণীয় মুহূর্ত।
There are many else, but we don't want to fund anything having to do with bloodshed, hatred, or terror, as has happened in the past.
গাজার জনগণকেও সমর্থন করা উচিত, কিন্তু রক্তপাত, ঘৃণা বা সন্ত্রাসের সাথে সম্পর্কিত কোনো কিছুতেই তহবিল দিতে চাই না।
And for the same reason, we're also agreed that Gaza's reconstruction requires that it be here.
গাজার পুনর্গঠনের জন্য এর নিরস্ত্রীকরণ দরকার।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর এবং হামাস নিরস্ত্রীকরণে ভূমিকা রাখার আগ্রহ দেখিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। মিশরের প্রেসিডেন্টের দাবি, আপাতত আগ্রাসন থামলেও গাজায় স্থায়ী শান্তির পথ দুই রাষ্ট্রভিত্তিক সমাধান।
خلال الأيام القادمة المشتركة للمضي قدما في إعادة الإعمار للقطاع دون إطالة.
এই চুক্তি মানব ইতিহাসের একটি বেদনাদায়ক অধ্যায়ের অবসান ঘটাবে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমাদের সমর্থন এবং আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করছি। আশা করছি এটি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের রাজনৈতিক পথ তৈরি করবে, আর সেটাই ফিলিস্তিনি ও ইসরায়েলি জনগণের শান্তিতে সহাবস্থান নিশ্চিতের একমাত্র উপায়।
ونحتزم في هذا السياق استضافة مؤتمر التعافي المبكر وإعادة الإعمار الكبير الذي سيبنى على خطتكم لإنهاء الحرب في غزة.
সম্মেলনে উপস্থিত ছিলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফ্রান্সের president Emmanuel Macron, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ অন্যান্যরা।
Much everybody. This is a tremendous day. Much everybody. This is.